আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি Tamanna, Tamanna's diary and kitchen থেকে। সকাল সকাল ঘরের সব কাজ কমপ্লিট করে রেখে চলে যাচ্ছি তিন মা মেয়ে মিলে আমার মায়ের বাড়িতে। আর মায়ের বাড়িতে যাওয়ার অনেকগুলো মানে কারণ আছে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে রোজার মধ্যে সেভাবে আমার যাওয়া হয়নি মায়ের বাড়িতে। তো আমার বোন, আমার মা সবাই বলল যে আমাদের এখানে থেকে কিছু রোজা করতে একসাথে, তো সেই জন্য যাওয়ার। দ্বিতীয়ত কারণ হচ্ছে বাচ্চাদের জন্য আর আমাদের জন্য যেসব কাপড় কেনা হয়েছে আনস্টিচ কাপড়গুলো, সেগুলো হচ্ছে আমরা বাসাতেই মেক করি, যার জন্য এটা আমরা তিন বোন মিলে একসাথে থেকেই করি। আর এই কাজটা আমার বড় বোন সব থেকে বেশি ভালো পারে, কারণ ও হচ্ছে কাটিংটা খুব ভালো মতো পারে। আর সেলাইটা আমরা সবাই পারি প্রায় বলতে গেলে, আর কাটিংটা আমার বড় বোন খুব ভালো পারে, যার জন্য চেষ্টা করি বাসাতেই তিন বোন মিলেমিশে কাজগুলো কমপ্লিট করে নেওয়ার। আর যেহেতু এখন কাছাকাছি আছি সেজন্য এই কাজটা করার সুযোগ আছে। তো এই হচ্ছে আমাদের ব্যস্ততা। আর ইফতারের পরে আমরা এই যে মেজো বোনের বাসায় এসেছি। আমি আসার পরে ঠিকঠাকভাবে সেভাবে ভিডিও করাই হয়নি, কারণ আসলেই তো সবাই মিলে এত গল্পে মশগুল হয়ে যায়, ভুলেই যায় সব কথা। আর এই যে দেখেন বাচ্চারা কি দৌড়াদৌড়ি করছে, ওরা এক জায়গায় হলে তো সব কিছু ভুলে যায়। চাবির জন্য একবার এইদিকে আসছে, একবার ওইদিকে যাচ্ছে, মানে কে চাবি নেবে কে খুলবে সেটার জন্য ওদের কম্পিটিশন লেগে গেছে। আমরা তো সবাই বলছি যে আমাদের ঈদের আগেই ঈদ শুরু হয়ে গেছে এমন মনে হচ্ছে। যা যেহেতু এক জায়গায় আছি, খুবই আনন্দ করছি, বাইরে যাওয়া, মার্কেটে যাওয়া, একসাথে সব কিছু তৈরি করা, ঈদের যে মানে আসল আমেজটা সেটা পাওয়া যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এই যে দেখেন ঘুম থেকে নাইফামণি উঠেই অমনি হচ্ছে ড্রাগনকে কোলে নিয়ে বসে পড়েছে, ও এখন ওকে আদর করবে। সারা দিন এই যে বিড়ালগুলোকে ঘাটাঘাটি করে, আমি পছন্দ করি, বাট এইভাবে ঘাটাঘাটিটা আমারও ভালো লাগে না। আর এদিকে আমার বোন এই যে সেলাই করছে। তো এই যে এভাবে চলছে দিনগুলো, খুবই ভালো ভালো দিন পার করলাম। আর এটা হচ্ছে পরের সন্ধ্যার সময়ের ভিডিও। আর আজকে একটু স্পেশাল আয়োজন করা হচ্ছে। এদিকে আমি বেলের শরবতের জন্য বেল রেডি করছি, আর এদিকে হচ্ছে আমার মেজো বোন একটা ডেজার্ট তৈরি করেছে, চিড়া, দই, নারকেল, তারপর বিভিন্ন ফ্রুটস দিয়ে খুবই সুন্দর করে ডেকোরেশন করছে। এটা শুরুর দিকে ডেকোরেশন, শেষের দিকে আরও সুন্দর ডেকোরেশন করে। তবে মানে এত ব্যস্ততার মধ্যে আজকে এমন হয়ে গেছে যে আমি যে খুব ভালো মতো ভিডিওগুলো নিব সেই সুযোগটা হয়ে ওঠেনি। তারপরেও খুবই ভালো লাগছে। আর এদিকে আমার ভাগ্নি হচ্ছে, বড় ভাগ্নি, এখানে একটা কারি রান্না করছে, চিকেন কারি, আর আমি করেছি ফ্রাইড রাইস। এই তো হচ্ছে আমাদের আজকের মানে ইফতার আয়োজন। মানে এক একজন এক একটা কাজ ভাগ করে নিয়েছিলাম, দিয়ে এই যে এখন সার্ভ করা হচ্ছে। এই ভিডিওগুলো আমি চেয়েছিলাম খুবই সুন্দর করে নিতে, কিন্তু একটু মানে দেরি হয়ে গেছে, লাস্ট মোমেন্টে একটু একটু করে ভিডিও ফুটেজ নিয়েছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ইফতার আয়োজনটা খুবই ভালো হয়েছিল। আমার বোন ডাবের পুডিং বানিয়েছিল, সেটাও অনেক মজা হয়েছিল, ডেজার্টটাও অনেক মজা হয়েছিল, খুবই সুন্দর সব কিছু মিলিয়ে। এই তো ছিল ইফতারের আয়োজন।
খুব ভালো লাগছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।